আসসালামু আলাইকুম। আজকে ডিম আলুর একটা ইউনিক recipe নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। যারা আমার ব্যাচেলার ভাই ও বোনেরা আছেন এবং যারা নতুন রাঁধুনি রান্না সম্পর্কে কিচ্ছু জানেন না, আমার এই recipe টা স্পেশালি শুধু তাদের জন্যই। তো চলুন বন্ধুরা, আর কথা না বলে মূল recipe তে চলে যাই। প্রথমে হচ্ছে আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে রান্নার যে রেগুলার তেলটা আমরা ব্যবহার করি সেইটা দিয়ে দিলাম। আর তেলের মধ্যে খুবই সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে দিলাম। এই পর্যায়ে লবণটা দিলে তেলের কালারটা ভালো আসে এবং যেটা ভাজবো সেই জিনিসটারও কালার খুব ভালো আসে। এবার হচ্ছে তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেই তিনটা ডিমের মাঝখান দিয়ে কেটে ডিমগুলোকে দুই ফাঁক করে আমি ভেজে নিচ্ছি। এই তো ভাজা আমার হয়ে আসছে, এবার সবগুলো উঠিয়ে নিলাম। আর ডিম ভাজা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে গরম মশলার মধ্যে দুইটা এলাচ, দুই টুকরো দারচিনি, একটা তেজপাতা ভেঙে দুই টুকরো করে নিয়েছি, দুইটা লং দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ডের মতো নাড়াচাড়া করে গরম মশলাটা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি চার পাঁচটা পেঁয়াজ কুচি এবং পাঁচ ছয়টা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ এবং হলুদটা দিয়ে দিচ্ছি। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজতে সুবিধা হয়। আর এই পর্যায়ে হলুদটা দেওয়ার কারণে তরকারির কালারটা ভালো আসবে। এইবার হচ্ছে কয়েক সেকেন্ডের মতো পেঁয়াজটি একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। ঠিক যখন এই রকম অবস্থায় পেঁয়াজটা আসবে তখনই আমি এই পর্যায়ে বাকি মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম এখানে আদা বাটা, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এবার হচ্ছে মশলাটা আমি খুব ভালোভাবে এক থেকে দুই মিনিটের মতো সময় নিয়ে ভাজা ভাজা করে কষিয়ে নেব। তারপরে আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আলুটা আমি একটু লম্বা করে কেটে নিয়েছি দেখুন। এবার আলুগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে একটা স্ট্রেনারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আলুগুলো খুব ভালোভাবে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নেব। তবে মাঝখানে ঢাকনাটা উঠে একবার অবশ্যই নাড়াচাড়া করে দিবেন, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। একদম পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আলুগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে আসছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে আলুগুলো, দেখেই বুঝতে পারছেন। তো এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। কতটুকু ঝোল রাখবেন তার উপর নির্ভর করে এখানে পানিটা দেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এবার পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব প্রায় দশ মিনিটের জন্য। এর মধ্যে আলুটি আমার একদম রান্না হয়ে যাবে। তো এই যে দেখুন দশ মিনিট পরে ফিরে আসছে, ঝোলটা কমে আসছে, দেখেই বুঝতে পারছেন। আর আলুগুলো কিন্তু একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি এখানে এখন যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। ডিমগুলো আগে দেইনি, কারণ হলো আগে যদি ডিমগুলো দিতাম অনেক নরম হয়ে যেত, সেক্ষেত্রে খেতে ভালো লাগতো না। এখন ডিমগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে রান্না করে নেব।
একদম তিন মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখেই বুঝতে পারছেন যে রান্নাটা একদম শেষের পর্যায়ে, আর বেশি সময় নিয়ে রান্না করব না। আর ডিম আলুর তরকারির ঝোলটাও অনেক বেশি কমে গেছে দেখে বোঝা যাচ্ছে। আর বেশি ঝোলটাও কমাবো না, একটুকু ঝোল না থাকলে আর ভালো লাগবে না খেতে। তো এই পর্যায়ে আমি এখন ভাজা জিরে গুঁড়ো এবং ভাজা গরম মশলা গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এইটা অবশ্যই দিবেন, খুব ভালো লাগে খেতে। আবার কেউ এটার পরিবর্তে ধনিয়া পাতাও দিতে পারেন, সেক্ষেত্রেও ভালো লাগবে খেতে। সবশেষে একটা কথা বলবো যে ব্যাচেলার ভাই বোন বা যারা নতুন রাঁধুনি রান্না সম্পর্কে কিচ্ছু জানেন না, তাদের জন্য এর থেকে বেশি রান্নারও হতে পারে না। যারা সম্পূর্ণ রান্না করতে পারেন না, তারাও কিন্তু এটা প্রথমবার রান্না করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। এটার স্বাদ কিন্তু অসাধারণ। আপনারা কখনো সময় পেলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে সবাইকে পরিবেশন করবেন, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছিল। আজকে ডিম এবং মসুর ডালের একটা ভিন্ন ধরনের recipe শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে এই মজার রেসিপিটা ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে এবার চলে যাই। এই রেসিপিটার জন্য প্রথমেই হচ্ছে আমার লাগবে মসুর ডাল। মসুর ডালটা আমি দুই থেকে তিন ঘন্টা মতো সময় পানিতে ভিজিয়ে রেখে তারপর উঠিয়ে নিয়েছি। এবার এটা আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটাতে পিষেও নিতে পারেন। তবে ব্লেন্ড করা মসুর ডালের মধ্যে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি পরিমাণ মতো। এখানে খুবই সামান্য আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি পরিমাণ মতো, সামান্য হলুদ গুঁড়ো এবং খুবই সামান্য আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এই যে দেখুন, সবগুলো উপকরণ কিন্তু একসঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার হচ্ছে এগুলো আমি ভেজে নেব। চুলাটা জ্বালিয়ে দিয়ে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে রান্নার রেগুলার তেলটা দিয়ে দিচ্ছি। এবার তেলটা হালকা গরম হয়ে আসলে তেলের মধ্যে মিশিয়ে রাখা মসুর ডাল এবং ডিমের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে চারিপাশটা খুব ভালোভাবে মেলিয়ে দিয়ে একটু বেশি সময় লাগবে ভাজতে, কারণ পুরোটা না হলে ভিতরে মসুর ডালের কাঁচা গন্ধটা কিন্তু থেকে যাবে। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে ছয় থেকে সাত মিনিটের মতো সময় নিয়ে ভাজলে মোটামুটি পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। তো এক সাইডটা মনে হচ্ছে আমার হয়ে আসছে, তো এটা আমি উল্টে নেব। আর উল্টানোও কিন্তু এটা একটু অসুবিধা, তো একটু সাবধানে উল্টে নেবেন, না হলে ভেঙে যেতে পারে। তো এটা কিন্তু দুই পাশটায় ভাজা কমপ্লিট। তো এবার উঠিয়ে নিচ্ছি, নিয়ে এইটা আমি কেটে নেব। আমরা চাইলে কিন্তু এটা এই অবস্থাতেও খেতে পারি, ভীষণ মজার কিন্তু। আপনারা স্ন্যাক্স হিসেবে এটা কিন্তু খেতে পারেন। তো এই ছোট ছোট টুকরো করে সবগুলোই কেটে নিলাম। এবার হচ্ছে রেসিপির পরবর্তী ধাপে চলে যাব। তো আবারও চুলাতে ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি আলু দিয়ে দিচ্ছি। এই যে এরকম ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি।
বেশ কিছুটা। এবার এই আলুগুলো ভেজে নেব। আর হলুদটা দিলে কিন্তু আলুর কালারটা সুন্দর আসে, সেই কারণে হলুদটা দেওয়া। তো এই যে আলুগুলো ভাজা হয়ে আসছে, এবার উঠিয়ে নেব আলুগুলো, একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার হচ্ছে ওই তেলের মধ্যেই কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি এবং জিরে দিয়ে দিচ্ছি। এবার গরম মশলাটা হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তাহলে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। পেঁয়াজটাও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। এই পর্যায়ে লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয় আর হলুদটা দিলে কালারটা ভালো আসে। তো এই যে পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়ে আসছে। এবার হচ্ছে এখানে আদা রসুন এবং জিরে পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। সেক্ষেত্রে এর যে গন্ধ, কাঁচা গন্ধটা আছে সেটা থাকবে না। যখন এইরকম ভাজা ভাজা হয়ে আসবে এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়োটা, ধনিয়া গুঁড়ো আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি, খুবই সামান্য লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণ আগে দেওয়া আছে খুবই সামান্য দিলাম। দিয়ে এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার হচ্ছে মশলাটা দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবেন তরকারির স্বাদটা দেখবেন তত ভালো আসছে। তো বন্ধুরা এই পর্যায়ে কিন্তু দেখে বুঝতে পারছেন যে মশলাটা কষানো হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি আলুটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এবার আলুটাও আমি এক থেকে দুই মিনিটের মতো সময় নিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আলু এবং মশলা দুটোই খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা একদমই বেশি ব্যবহার করব না, জাস্ট আলুটা সিদ্ধ হতে এবং যতটা পরিমাণ ঝোল রাখবো সেটা বুঝেই পানিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এইটা আমি ঢাকনা দিয়ে একদম পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় নিয়ে রান্না করে নেব। তবে হ্যাঁ, মাঝখানে দু এক আধবার ঢাকনাটা উঠে একটু নাড়াচাড়া করে দেব। তো বিশ মিনিট পরে আমি ফিরে আসছি, ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে আসছে আর আলুগুলোও কিন্তু এই পর্যায়ে সিদ্ধ হয়ে আসছে। তো এইবার আমি এই যে ডিম মসুর ডালে ভেজে রাখছিলাম এইটা দিয়ে দিচ্ছি। সব টুকরোগুলো একে একে দিয়ে দিলাম। এগুলো প্রথম থেকে দেইনি, কারণ হলো এগুলো প্রথম থেকে দিলে অনেক বেশি নরম হয়ে যেত, সেক্ষেত্রে খেতে ভালো লাগতো না। এবার হচ্ছে এই বলকের উপরে আমি তিনটে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। এবার হচ্ছে ঢাকনাটা দিয়ে জাস্ট পাঁচ মিনিটের মতো সময় রান্না করে নিলেই রান্নাটা আমার একদম রেডি হয়ে যাবে। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পরে, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু একদম কমে আসছে আর মসুর এবং ডিমের যে ভাজা টুকরোগুলো সেগুলোও কিন্তু দেখুন অনেক ফুলে ফেপে উঠেছে। তো তরকারিটা দেখে বুঝতে পারছেন কতটা মজার হতে পারে খেতে, কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো এইবার আমি উপর দিয়ে শুধু ভাজা জিরে গুঁড়া এবং গরম মশলার গুঁড়াটা ছিটিয়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। তো এরকম একটা recipe ট্রাই করতে পারেন বাসাতে, আলহামদুলিল্লাহ পরিবারের সবাই কিন্তু খেয়ে ভীষণ খুশি হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।